এলডিসি থেকে উত্তরণ ২০২১-এ মিলতে পারে বড় সুখবর। জাতিসংঘ এলডিসি থেকে বাংলাদেশে বের হওয়ার বিষয়ে আগামী ফেব্রুয়ারিতে চূড়ান্ত সুপারিশ করতে পারে। ২০২১ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী। মহিমান্বিত এ বছরে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সুখবর হতে পারে স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে বের হয়ে যাওয়া। আগামী ফেব্রুয়ারি মাসে জাতিসংঘ বাংলাদেশের এলডিসি থেকে বের হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত বিষয়ে সুপারিশ করতে পারে। অবশ্য এবার আনুষ্ঠানিক স্বীকৃতি পেতে বাংলাদেশকে আরও ৩ বছর অপেক্ষা করতে হবে। বাংলাদেশের এলডিসিতে উত্তরণ সম্পর্কে জানাবো এই ভিডিওতে। ১৯৭৫ সালে বাংলাদেশ প্রথমবারের মতো এলডিসি হিসেবে অন্তর্ভুক্ত হয়। ৩ বছর পর পর জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি বা সিডিপি এলডিসির সদস্য দেশগুলোর মূল্যায়ন করে থাকে। সেই মূল্যায়নে ঠিক করা হয় কোন কোন দেশ এলডিসি থেকে বের হওয়ার যোগ্যতা অর্জন করতে যাচ্ছে। দুবার এ মান অর্জন করতে হয়। মাথাপিছু আয়, মানব সম্পদ, জলবায়ু ও অর্থনৈতিক ভঙ্গুরতা তিনটি সূচকের মধ্যে অন্তত দুটিতে নির্ধারিত মান অর্জন করতে হয় কিংবা মাথাপিছু আয় নির্দিষ্ট মানদণ্ডে দ্বিগুণ করতে পারলেও এই তালিকা থেকে বের হওয়া যায়। নিয়ম হলো প্রথম মূল্যায়নে মান অর্জন করলে পরে ৩ বছর একই ধারাবাহিকতা বজায় থাকতে হবে। পরের মূল্যায়নে মান অর্জন করলে চূড়ান্ত সুপারিশ করা হয়। তারপর আরও ৩ বছর অপেক্ষা করতে হয় জাতিসংঘের সাধারণ অধিবেশনের অনুমোদন পাওয়ার জন্য। সব মিলিয়ে এলডিসি থেকে উত্তরণের স্বীকৃতি পেতে কমপক্ষে ৬ বছর লাগে। সিডিপির ২০১৮ সালের মূল্যায়নে বাংলাদেশ তিনটি সূচকের সবকটিতে নির্দিষ্ট মান অর্জন করেছে। আগামী ২২ থেকে ২৬ ফেব্রুয়ারি সিডিপির পরবর্তী মূল্যায়ন হবে। সেখানে বাংলাদেশ চূড়ান্ত সুপারিশ পাবে বলে আশা করা হচ্ছে। মূলত এই চূড়ান্ত সুপারিশ পেলেই ধরে নেওয়া হয় একটি দেশ এলডিসি থেকে বের হওয়ার সব যোগ্যতা অর্জন করে ফেলেছে। বিষয়টি পরের ৩ বছর শুধু পর্যবেক্ষণ করে জাতিসংঘ। বাংলাদেশ এলডিসি থেকে বের হওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এলডিসি থেকে বেরিয়ে গেলে বাংলাদেশ এলডিসি হিসেবে পাওয়া বাণিজ্য সুবিধা হারাবে। এখন বিশ্ববাজারে বাংলাদেশ যেভাবে শুল্কমুক্ত কোটা সুবিধা, ফার্মাসিউটিক্যালস খাতের সুবিধা, সরবরাহ সক্ষমতা বৃদ্ধি, তথ্য প্রযুক্তি সহায়তা সহ অন্যান্য যে বাণিজ্য সুবিধা পায় সেগুলো তখন প্রত্যাহার হওয়ার কথা। আবার এলডিসি থেকে বের হলে অর্থনৈতিক সক্ষমতার মর্যাদা প্রকাশ পাবে। তখন বাংলাদেশে বিনিয়োগ বাড়তে পারে। তখন আন্তর্জাতিক বাজার থেকে বাণিজ্যিক ঋণ নেওয়ার সক্ষমতাও বাড়বে। সর্বোপরি দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। ২০১৮ সালে সিডিপির প্রাথমিক মূল্যায়নে তিনটি সূচকে যোগ্যতা অর্জন করেছিল বাংলাদেশ। যদি আগামী ফেব্রুয়ারি মাসে চূড়ান্ত মূল্যায়নেও তিনটি সূচকে মান অর্জন করে, তাহলে বাংলাদেশ হবে এলডিসির মধ্যে একমাত্র দেশ যে দেশটি তিনটি সূচকে মান অর্জন করে এলডিসি থেকে বের হচ্ছে। অবশ্য ২০১৮ সালের মতো ২০২১ সালেও একই মান ঠিক রেখেছে সিডিপি।
২০১৮ সালে সিডিপির মূল্যায়নে দেখা গেছে, অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকে বাংলাদেশের ২৫ পয়েন্ট রয়েছে। এলডিসি থেকে বের হওয়ার যোগ্যতা অর্জন করতে হয় এই সূচকে ৩২ পয়েন্ট বা এর নিচে থাকতে হবে। মানব সম্পদ সূচকে ৬৬ বা এর বেশি পয়েন্ট পেতে হবে। বাংলাদেশে রয়েছে ৭২.৮ পয়েন্ট। মাথাপিছু আয় সূচকে ১,২৩০ মার্কিন ডলার থাকতে হবে। ২০১৮ সালের হিসেবে বাংলাদেশের মাথাপিছু আয় ১,২৭২ ডলার। জাতিসংঘ তার সদস্য দেশগুলোকে উন্নত ও উন্নয়নশীল দুটি শ্রেণীতে বিভক্ত করে। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে পিছিয়ে পড়া দেশগুলোকে স্বল্পোন্নত দেশের বা এলডিসি তালিকায় রাখা হয়। ১৯৭১ সালে প্রথমবারের মতো স্বল্পোন্নত দেশের এই তালিকা করা হয়। বর্তমানে ৪৭টি স্বল্পোন্নত দেশ রয়েছে। এ পর্যন্ত মালদ্বীপ সহ মোট ৫টি দেশ এলডিসি থেকে বের হয়েছে। এর মধ্যে বতসোয়ানা ও ইকুয়েটোরিয়াল গিনি শুধুমাত্র মাথাপিছু আয় দ্বিগুণ করে এলডিসি থেকে বের হয়েছে। দেশ দুটি অন্য দুই সূচকে কখনোই নির্ধারিত মান অর্জন করতে পারেনি। আবার মালদ্বীপ, সামোয়া ও কেপ ভার্দে তিনটি দেশ অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকে মান অর্জন করতে পারেনি। তারা অর্থনৈতিক দুর্বলতা নিয়ে এলডিসি থেকে বের হয়েছে।